গুরুত্বপূর্ণ দিক, সেটা হচ্ছে নবীর তরিকার সামনে যখন যখন আপনাকে কোরআনের কথা বলা হচ্ছে, দলিল সহ বলা হচ্ছে, যখন আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের কথা বলা হচ্ছে, যখন বলা হচ্ছে যে এই যে দেখেন হাদিস সহিহ বুখারীতে রয়েছে, হ্যাঁ, যে সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, যখন আপনাকে বলা হচ্ছে হাদিসের কথা যে রফুল ইয়াদাইন আব্দুল্লাহ বিন উমর বর্ণনা করেছেন, তিন জায়গায় রয়েছে, যখন বলা হচ্ছে যে আমিন জোরে বলার এই হাদিস, তখন আপনি সেখানে আপনি যদি সেটা না মানেন, অবজ্ঞা করেন বা আপনি ভ্রুক্ষেপ করে পরোয়া করলেন না, রাখো, ওইটা অন্য মযহাবে আছে, ওটা কোন মযহাবে আছে? অন্য মযহাবে, আমাদের মযহাবে নেই। তাহলে এটা আপনি কি করলেন? হ্যাঁ, আওয়াজ, নিজের আওয়াজকে নবীর আওয়াজের ওপর উঁচা করলেন। জি, নবীর আদর্শ, আপনার আদর্শকে উঁচা করার চেষ্টা করলেন আপনি। আল্লাহ যেন হেদায়েত দান করেন। সাত নম্বর, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার ক্ষেত্রেও ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে বলা হয়েছে, ইয়া নবী আল্লাহ বলে ডাকতে হয়েছে, আদবের সাথে আসতে। এবং নবীকে নাম ধরে ডাকা হারাম ছিল। কোন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাম ধরে ডাকতেন না। এখনো ইয়া মুহাম্মদ বলে ডাকবেন একমাত্র যেখানে দুয়াতে আছে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারেক আলা মুহাম্মদ, সেখানে বলবেন না? বলবেন না, সেখানে বলবেন জি। কিন্তু আপনি দেখুন আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ বলবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, কিন্তু আস্তে আওয়াজে বলবেন না। সাত নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আল্লাহ মর্যাদা দিয়েছেন সে মর্যাদাকে উন্নীত করা। মানে তাকে আল্লাহ যখন উঁচা করেছেন তো আপনি তার আলাপ আলোচনার মাধ্যমে, আপনি তার সবসময় ভালো চর্চার মাধ্যমে বা আদর্শের প্রচার প্রসারের মাধ্যমে তার আদর্শকে উঁচা করবেন, মানে তাকে উঁচা করা হইল। এই জন্য আল্লাহ কোরআন এখানে বলেছেন যে ওয়ারাফানা লাকা যিকরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ একটি আয়াতে কি বলছেন? ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী তোমার আলোচনাকে, তোমার সুখ্যাতিকে আমি উন্নতি উন্নীত করেছি, ওপরে উঠিয়েছি। তোমার আলাপ আলোচনাকে, গুণগানকে, তোমার সুখ্যাতিকে আমি উন্নীত করেছি, উঁচা করেছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আজানে উচ্চারণ হচ্ছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাথেই আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একামতে হচ্ছে, আত্তাহিয়াতে হচ্ছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ, দুরুদে হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ ইত্যাদি ইত্যাদি। আজানের পরে দোয়া হচ্ছে আল্লাহ ওয়াতি মুহাম্মাদানিল ওয়াসিলাত ওয়াল ফাদিলা। এইভাবে যদি বর্ণনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কত উঁচু সম্মান দিয়েছেন, সুতরাং সেই সম্মান দিয়ে কথা বলবেন। তাকে সম্মান করা মানে তার হাদিসকে সম্মান করা, তার আদর্শকে সম্মান করা, তার শরীয়তকে সম্মান করা, তার পরিবার পরিজনকে সম্মান করা, তার সাহাবায়ে কেরামদেরকে সম্মান করা। সুতরাং যারা সাহাবায়ে কেরামদের মানানি করে, পাঁচজন সাহাবী ছাড়া সবাইকে কাফের মনে করে। কারা?
শিয়ার। আর যারা শিয়া প্রেমী আমাদের দেশের, তারা সাহাবায়ে কেরামদের দলে আছে না নবীর দুশ্মনদের দলের দলে আছে? সাহাবায়ে কেরামদের দুশ্মনদের দল মানে নবীর দুশ্মনের দলের সাথে আছে, চিন্তা করুন তাহলে। হ্যাঁ, আর তাদের পিছনে পিছনে এক শ্রেণীর লোকেরা ছুটছে, হ্যাঁ, তাদের ইসলামের ভ্রান্ত ব্যাখ্যায় বিশ্বাসী হচ্ছে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন, বোঝার তৌফিক দান করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে কোনো বিষয় সংশ্লিষ্ট, সেই বিষয়ে আপনার অন্তরে যেন সম্মান মর্যাদা থাকে, যার শ্রদ্ধা থাকে অন্তরে, তার সেই অনুভূতিটা আপনি বুঝেন যে আপনি কতটা তাকে শ্রদ্ধা করেন, কতটা তার মর্যাদা দিয়ে থাকেন। জি। তারপরে আট নম্বর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিতাকাঙ্ক্ষী হবে না। হিতাকাঙ্ক্ষী হওয়ার কথা কোরআনে কারিমে রয়েছে, সূরা তাওবার আয়াত নম্বর একানব্বইতে আল্লাহ ইরশাদ করেছে, ওয়ালা আলাল্লাযিনা লা ইয়াজিদুনা মা ইউনফিকুনা হারাজুন ইযা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি। যদি কেউ অভাবী হয়, তবুকের যুদ্ধের কথা সূরা তাওবাতে রয়েছে, তবুকের যুদ্ধে অভাবের সময় ছিল, আর গোটা বছর শেষ হয়েছে, খেজুরের মৌসুম, খেজুর পেকে আসছে, সবারই হাত টানাটানি, আর্থিক সংকট। সেই সময় অনেকেই পয়সা খরচ করতে চায় কিন্তু কিছুই নেই, বাড়িতে কিছুই নেই দেওয়ার মতো, আর এই জেহাদে প্রয়োজন টাকা পয়সার। আল্লাহ বলছেন যে যাদের আর্থিক সংকট রয়েছে তাদের ওপর কোনো অভিযোগ নেই, তাদের বিরুদ্ধে তাদের কোনো আপত্তি নেই তাদের ওপর, কিন্তু একটি শর্ত অবশ্যই, আপনি পয়সা দিয়ে খেদমত করতে পারছেন না, আপনি পয়সা দিয়ে সহযোগিতা সাহায্য করতে পারছেন না, কিন্তু এজা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি, যেন তারা হিতাকাঙ্ক্ষী হয়। শর্ত হচ্ছে হিতাকাঙ্ক্ষী হয় কার? আল্লাহ এবং তার রসুলের। তাহলে আল্লাহ এবং রসুলের হিতাকাঙ্ক্ষী হইতে হবে। আর এই মর্মে সহিহ মুসলিমের প্রসিদ্ধ একটি হাদিস রয়েছে, সহিহ মুসলিমের হাদিস নম্বর হচ্ছে বিরাশি, আর দিন নাসিহা। দিন ইসলাম নাম হচ্ছে কিসের নাম? নাসিহা, হিতাকাঙ্ক্ষী হওয়ার নাম, শুভকাঙ্ক্ষার নাম, কল্যাণ কামনার নাম। যে আপনি যে কোনো স্তরের মানুষের জন্য, মানুষের রবের জন্য আপনি কি হবেন? হিতাকাঙ্ক্ষী হবেন। কার জন্য হিতাকাঙ্ক্ষী? লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহি। পাঁচটি কথা বলেছেন। একটি আমার লেকচারই আছে এর ওপর, এই যে ইউকে লন্ডনে গিয়ে যে লেকচার দিলাম তার একটি আলোচনায় এ আছে যে হিতাকাঙ্ক্ষী হওয়া, নাসিহা। কেমন করে আপনি নাসিহা করবেন আল্লাহর জন্য, কেমন করে হিতাকাঙ্ক্ষী হবেন রসুলের জন্য, কেমন করে হিতাকাঙ্ক্ষী হবেন কোরআন কারীমের জন্য কিতাবে, কেমন করে আপনি হিতাকাঙ্ক্ষী হবেন আপনি মুসলিম জনগণের জন্য, মুসলিম শাসকের জন্য, ইত্যাদি ইত্যাদি। ওলামা ইকরামদের জন্য হিতাকাঙ্ক্ষী হবেন, আইম্মাতুল মুসলিমের মধ্যে ওলামা শামিল আছে।